আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা একটি নতুন ঘটনা শুনব। আজকে ভয়ঙ্কর একটি শ্মশানঘাটের ঘটনা শুনব। তো দেরি না করে আমরা সরাসরি ঘটনায় চলে যাই। সজল বেটা একেবারে মহা হাড়কিপ্টে, কখনো ভুলে ওর কাছ থেকে একটা টাকা খসড়ানো যায় না। এমন নয় যে ওরা গরিব, টাকা পয়সা নেই। ঢাকা শহরে ওর বাবার চার চারটে বাড়ি, এখানে সেখানে ছড়ানো ছিটানো নানা রকমের ব্যবসা বাণিজ্য। ভাইগুলো সব বিদেশে লেখাপড়া করছে। দুই দিক থেকে টাকা পয়সা ওদের বাসায় ঢুকছে, কিন্তু বেরোবার পথ পাচ্ছে না। তবুও ব্যাটার এমন কিপটেমি আমাদের আর সহ্য হয় না। দিনের পর দিন আমাদের টাকায় এটা সেটা খেয়ে দিয়ে বেশ আছে সে। তাই আমরা একদিন ঠিক করলাম যে ওকে একটা শিক্ষা দিয়ে ছাড়ব, তাতে যদি ওর হাড় কিপটেমি ভাবটা একটু দূর হয়। রতনদের বাড়ি বুড়িগঙ্গা নদীর খুব কাছে। আমাদের স্কুল থেকে ওদের বাসাটা কাছে হয়। স্কুল ছুটির পর কিংবা বন্ধের দিনগুলোতে আমাদের বেশিরভাগ আড্ডাগুলোই রতনদের দোতলা ছাদেই হতো। রতনদের ছাদ থেকে বুড়িগঙ্গা নদীর পুরোটা দেখা যায়। বিকেলবেলা নদীর বুকে ব্যস্ত লঞ্চগুলো দেখতে বেশ ভালোই লাগে। তাই আড্ডার জন্য এর চেয়ে আদর্শের জায়গা আর হয় না। যে কোনো ভালো জিনিসের পাশাপাশি যেমন একটা খারাপ জিনিস থাকে, ঠিক তেমনি রতনদের ছাদ থেকে বুড়িগঙ্গার সন্ধ্যাকালীন মনোরম দৃশ্য দেখার পাশাপাশি আরেকটি খারাপ জিনিসও খুব ভালো করে দেখা যায়, আর সেটি হলো পোস্তগোলা শ্মশানঘাট। এটা মনে হয় ঢাকা শহরের একমাত্র শ্মশানঘাট, তাই মরদেহ পোড়ানোর ধুম লেগেই থাকে। কারোর জন্য সেটি শেষ যাত্রা হলেও আমাদের জন্য শ্মশানঘাটটি অতি ভয়ঙ্কর একটি জায়গা, কেননা এই শ্মশানঘাটটি নিয়ে নানা ভৌতিক ঘটনা প্রচলিত আছে, যেগুলোর বেশিরভাগই খুব ভয়ঙ্কর। শুনলেই গা শিনশিন করে ওঠে। শ্মশানঘাটে নাকি রাতের অন্ধকারে প্রায় তেনাদের ঘুরে বেড়াতে দেখা যায়, বিশেষ করে অমাবস্যার রাতে। তখন যদি কেউ তেনাদের সামনে পড়ে তাহলে আর রক্ষে নেই। নির্ঘাত পরের দিন হয় মৃতদেহ পাওয়া যায়, নয়তো পাগল অবস্থায় পাওয়া যায়। তাই আমরা রাতে খুব একটা ওদিকে মারাই না, এদিকেই চলি। রতনদের ছাদ থেকে প্রায় দেখা যায় শ্মশানঘাটে কুণ্ডলি পাকিয়ে মরদেহ পোড়ানো ধোঁয়া আকাশে উড়ে যাচ্ছে। বাতাস আমাদের দিকে বইতে থাকলে চামড়া পোড়ার একটু গন্ধও পাওয়া যায় বলে আমার মনে হয়। যদিও গন্ধ পাওয়ার ব্যাপারটা কেউ স্বীকার করে না, তবুও আমার কাছে মনে হচ্ছে আমি বার দুয়েক পোড়া চামড়ার গন্ধ পেয়েছি। একদিন সাহস করে আমরা কজন মিলে গিয়েছিলাম শ্মশানঘাটে লাশ পোড়ানো দেখতে, কিন্তু সে দৃশ্যটা আমি সহ্য করতে পারিনি, ভয় পেয়ে চলে এসেছি। দু তিনজন লোক বিরাট বিরাট লাঠি দিয়ে নেড়ে নেড়ে মরা পোড়াচ্ছে, দেখলেই গা ঝুলিয়ে ওঠে।
আমাদের মধ্যে ফিরোজই সবচাইতে সাহসী। ফিরোজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো লাশ পোড়ানো দেখছে। লাশ পোড়ানো শেষে ছাইগুলো যে একটা ছোট কলসির ভেতর ভরে নদীতে ফেলে দেওয়া হয়, ও সেটাও দেখে এসেছে। সেই ফিরোজকে একদিন ছাদে দাঁড়িয়ে শ্মশানঘাটটির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়তে দেখলাম। আমরা তখন কেরাম খেলছিলাম। আমরা বলতে আমি, বাপ্পি, তপন আর সজল। রতন গিয়েছিল নিচে আমাদের জন্য ঠান্ডা পানি আনতে। ফিরোজ একটু দেরি করে আসায় খেলায় অংশগ্রহণ না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো নদী আবার কখনো শ্মশানঘাটটি দেখছিল। ওকে দীর্ঘশ্বাস ছাড়তে দেখে আমি আর বাপ্পি এগিয়ে গিয়ে ওর কাঁধে হাত রেখে জিজ্ঞেস করলাম, কী রে, কী হয়েছে? না, কিছু না। ফিরোজ মাথা নেড়ে কিছু না বলে আমাদের এড়িয়ে যেতে চাইল। কিছু না বললেই হলো? আমি স্পষ্ট তোকে বল মাছের মতো বিশাল একটা দীর্ঘশ্বাস ছাড়তে দেখলাম। বললাম তো কিছু না, এমনি। দেখ, মিথ্যা বলবি না, আমরা না তোর বন্ধু? বাপ্পি ফিরোজের কাঁধে হাত রেখে বলল। না মানে শ্মশানঘাটটি দেখে ভাবছিলাম মানুষ মরে গেলেই তো সব শেষ হয়, তাই না? ফিরোজ আবারও উদাস হয়ে বলল। তা তো ঠিক, মরে গেলেই তো সব শেষ বলে আমি এর সঙ্গে মাথা নাড়লাম। মরে গেলে সব শেষ হবে কেন? মরে গেলে তো মানুষের ভূত হয়ে তো টিকে থাকার চেষ্টা করে। তপনের কথায় আমরা সবাই হেসে উঠলাম। শোন বেটা, ভূত বলে আসলে কিছু নাই, সব মনের ভুল। সজল বীরের মতো বলল। তুই জানোস না আমাদের ঠাকুরমারা বলেন, যারা বেঁচে থাকতে অন্যায় জুলুম করে তারা মরে গেলে ভূত হয়ে ঘুরে বেড়ায়। তোর দাদিমার কিভাবে জানলো যে কথা? তারা কি ভূত প্রেত দেখেছে? সজল তপনকে একবারে তুচ্ছ তাচ্ছিল্য করে প্রশ্ন করল। দেখেছেই তো, তপন আমতা আমতা করে উত্তর দিল। যত সব বাকস কথা। বাকস না, দিদা বলেছে দাহের পর তিন চার ঘন্টা পর্যন্ত নাকি তেনাদের আত্মা শ্মশানঘাটে ঘুরে বেড়ায়, তখন নাকি তেনাদের দেখাও যায়। তোর দিদা চাপা মেরেছে রে, পুরো আর্জেন্টিনা চাপা মেরেছে বলে সজল হো হো করে হাসতে লাগলো। তোর খুব সাহস মনে হচ্ছে যে, ফিরোজ সজলকে উদ্দেশ্য করে বলল। সাহসী তো, তোর মতো নাকি যে দিনের বেলা শ্মশানঘাটে ঘুরে এসে বাহাবা ফেলাবো। আমি চাইলে রাতেও শ্মশানঘাটে ঘুরে আসতে পারি। তাই নাকি? তাহলে প্রমাণ দিয়ে দে, দেখব কত বড় বুকের পাটা তোর। ফিরোজ তেতে উঠে বলল। প্রমাণ লাগবে কেন, যা সত্য তাই বললাম। কিভাবে বুঝবো যে তুই রাতের বেলা শ্মশানঘাট থেকে ঘুরে আসতে পারবি? আমি বললাম। আমি ইচ্ছা করলে প্রমাণও দিতে পারি, কিন্তু দিব না, কিন্তু দিব না। প্রমাণ দিয়ে আমার লাভ কি? আমি বুঝলাম সজল ধান্দা করছে। যদি তুই রাতের বেলা শ্মশানঘাট থেকে ঘুরে আসতে পারিস তাহলে তুই যা খেতে চাইবি তোকে তাই খাওয়াবো। ফিরোজ বলে আমাদের সবার দিকে তাকালো। হুঁ, যা তাই খাওয়াবো বলে আমরা সবাই মাথা নাড়লাম। আবে রাখ তোদের খাওয়া দাওয়া, নগদ মাল কত দিবি তাই ক।
যা, সবাই মিলে তোকে একশো টাকা দিমু, দিবি তো? সজলের চোখ দুটো চকচক করে উঠতে দেখলাম। অবশ্যই দেবে, তবে আমাদের কথাও তোকে শুনতে হবে, ফিরোজ বলল। কি কথা? তুই শ্মশানে রাত বারোটার পরে যাবি বলে ফিরোজ আমাদের দিকে চেয়ে একটু হাসলো। আমি মনে মনে ভাবলাম রাত বারোটার কথা শুনে সজল হয়তো পিছিয়ে যাবে, কিন্তু আমাকে ভুল প্রমাণ করে দিয়ে ও বলে উঠল, রাত বারোটা কেন, মাল ফেলে রাত একটার পরেও যেতে রাজি আছি আমি। তাহলে আজ রাতেই যা, ফিরোজ বলল। ওকে, নো প্রবলেম, আগে মাল দে, আমি বাকির কাজ করি না। জানোস তো বাকি কাজ ফাঁকি। আমরা আমাদের বাবার পকেটে যা ছিল তা মিলমিশ করে একশো টাকা জোগাড় করে সজলের হাতে তুলে দিলাম। তপন শুধু বলল, ও আসতে পারবে না, এত রাতে নাকি ও কিছুতেই বাসা থেকে বের হতে পারবে না। সবাই মিলে ঠিক করা হলো যে রাত সাড়ে এগারোটার মধ্যেই আমরা যার যার মতো রতনের বাসার নিচে চলে আসব। তারপর বারোটা বাজলে সজল চলে যাবে শ্মশানে, আর আমরা শ্মশানের কাছে কটন মিলের গেটে অপেক্ষা করব।